ডিজিটাল প্রযুক্তির দ্রুত অগ্রগতির যুগে দাঁড়িয়ে যখন স্মার্টফোন, সোশ্যাল মিডিয়া ও কৃত্রিম বুদ্ধিমত্তা মানুষের দৈনন্দিন জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে, তখনও একেবারেই ফিকে হয়ে যায়নি বই এবং বইমেলার গুরুত্ব। বরং বর্তমান সময়ে বইমেলা নতুন মাত্রায় তার প্রাসঙ্গিকতা প্রমাণ করছে শিক্ষা, সংস্কৃতি ও মানবিক চেতনার ধারক হিসাবে। বই কেবল জ্ঞান অর্জনের মাধ্যম নয়, বই মানুষের চিন্তাশক্তি, মননশীলতা এবং মূল্যবোধ গঠনের অন্যতম প্রধান হাতিয়ার। ডিজিটাল কন্টেন্ট যেখানে অনেক সময় ক্ষণস্থায়ী ও বিচ্ছিন্ন মনোযোগ সৃষ্টি করে, সেখানে বই পাঠ মানুষের মধ্যে গভীর মনোযোগ, বিশ্লেষণী ক্ষমতা এবং সহনশীল চিন্তার বিকাশ ঘটায়। এই প্রেক্ষাপটে বইমেলা হয়ে ওঠে বইয়ের সঙ্গে পাঠকের সরাসরি সংযোগের এক অনন্য ক্ষেত্র। শুক্রবার হাপানিয়ার আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণে শুরু হলো তেরো দিনব্যাপী অনুষ্ঠিতব্য চুয়াল্লিশতম আগরতলা বইমেলা। প্রতিদিন দুপুর একটা থেকে শুরু হয়ে রাত নটা পর্যন্ত চলবে আগরতলা বইমেলা। বইমেলার এবারের থিম বন্দে মাতরম। মোট একশো তিরাশিটি স্টল নিয়ে শুরু হয়েছে এবারের চুয়াল্লিশতম আগরতলা বইমেলা। এদিন বইমেলার উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। বক্তব্য রাখতে গিয়ে ইন্টারনেট এবং সোশ্যাল মিডিয়ার এই যুগেও অচেনাকে চেনা এবং অজানাকে জানার ব্রিজ বা সেতু হল বই বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। বই হলো মানুষের প্রকৃত বন্ধু, এই বিষয়টিকেও আবারও একবার স্মরণ করিয়ে দিলেন মুখ্যমন্ত্রী।
যেটা আমার পূর্ববর্তী বক্তা বলেছেন যে বই এমন একটা বিষয়, বা এটাকে বলা যায় একটা ব্রিজ, ব্রিজ একটা, যে আমরা যেমন একটা একটা জায়গার থেকে আরেক জায়গায় যদি গ্যাপ থাকে, সেই গ্যাপ যদি পার হতে হয় তো ব্রিজ ছাড়া সেটা হবে না। ব্রিজিং কিন্তু খালি ফিজিক্যাল স্ট্রাকচার না, মেন্টাল স্ট্রাকচারও। তো মেন্টাল স্ট্রাকচারের এই বইয়ের মাধ্যমে আমার অজানাকে জানার, অজ্ঞতাকে জ্ঞান, জ্ঞানের দিকে যাওয়া, অন্ধকার থেকে আলোর দিকে যাওয়া, অসত্যর থেকে সত্যের দিকে যাওয়া, বই পড়লেই সেটা হয়। এবং নিজের যে মননশীল যে বিষয় সেটা কিন্তু আরও বেশি সমৃদ্ধ হয় একমাত্র বইয়ের মাধ্যমে। বই পড়ার মতো, এবং বই হচ্ছে প্রকৃত বন্ধু, এবং বিট্রে করবে না কোনোদিন। অন্য সব বিট্রে করবে কিন্তু বই কোনোদিন বিট্রে করবে না। আমরা আসলটা না খুঁজে আমরা নকলের দিকে দৌড়াই, আর নেগেটিভ মানসিকতায় বেশি যায় মানুষ। এবং এগুলো সোশ্যাল মিডিয়ার যুগে আসলে মস্তিষ্কের কিন্তু উর্বরতা কোনো অবস্থায় কিন্তু সেটা বাড়ে না, বরং কমে।
বইমেলা শুধুমাত্র বাণিজ্যিক বই বিক্রির স্থান নয়, এটি একটি সাংস্কৃতিক মিলন মেলা। লেখক পাঠক সংলাপ, নতুন বইয়ের প্রকাশ, সাহিত্য আলোচনা, শিশু কিশোরদের জন্য বিশেষ কর্মসূচি, সব মিলিয়ে বইমেলা সমাজে পাঠ্যাভ্যাস গড়ে তোলার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিশেষ করে তরুণ প্রজন্মকে স্ক্রিন নির্ভরতা থেকে বের করে বইয়ের জগতে ফেরাতে বইমেলার ভূমিকা অপরিসীম। বর্তমান সময়ে ভ্রান্ত তথ্য, গুজব ও অতি সরলীকৃত মতামতের প্রভাব যখন সমাজে বাড়ছে, তখন মানুষকে তথ্যের গভীরে পৌঁছাতে সাহায্য করে বই। ইতিহাস, বিজ্ঞান, দর্শন কিংবা সাহিত্য, অর্থাৎ মানুষকে প্রশ্ন করতে শেখায় বই পাঠ, তৈরি করে যুক্তিবোধ এবং শক্তিশালী করে গণতান্ত্রিক চেতনাকে। আর সেই জ্ঞান চর্চার পরিসরকে আরও সম্প্রসারিত করে বইমেলা। আগরতলা বইমেলার পরিচিতি রয়েছে দেশ এবং দেশের বাইরেও। তবে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক অস্থিতিশীল পরিস্থিতির কারণে এই বছরও আগরতলা বইমেলায় অংশ নিতে পারেননি বাংলাদেশের বই বিক্রেতা এবং প্রকাশকরা বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
লেখার প্র্যাকটিস, এবং সেই লেখাটা যখন প্র্যাকটিস হবে সেটাই আলটিমেটলি বই হিসেবে যদি আসে বিভিন্ন বিষয়ে বইয়ের বই একটা আমাদের এই ত্রিপুরাতে আজকের এই যে বই মেলা, এটা ফোরটি ফোর ইয়ার্স হলো, এটা কিন্তু আমরা দেখলাম নিউ দিল্লির সাথে, নিউ দিল্লিতে বোধহয় বইমেলা হচ্ছে, আর আমরা ত্রিপুরা আজকে আমি দেখছিলাম নেটে। তো আমরা কিন্তু সারা ভারতবর্ষে না, সারা পৃথিবীর মধ্যেও ত্রিপুরার এই যে বইমেলা কিন্তু সব মানুষ জানে যে ত্রিপুরাতে একটা দারুণ একটা বইমেলা হয়। আগে বাংলাদেশ থেকেও বহু লোক আসতো, এখন বাংলাদেশের পরিস্থিতির কারণে আমাদের এখানে ওনারা আসছে না, এবং বিভিন্ন প্রদেশ থেকেও এখানে এসছে। এবং যেটা বলা হয়েছে যে যে পরিমাণে এখানে বই বিক্রি হয়েছে গত বছর, এর থেকে মানে কম তো হবে না, বেশিও হতে পারে। আমরা ডিসিশন নিলাম যে বইয়ের মেলা হয়, কিন্তু ওই সময় মানুষের স্টুডেন্টদের, বিশেষ করে ছেলে মেয়েদের বা গার্জিয়ানদের, তারা ব্যস্ত থাকে পড়াশোনা নিয়ে ছেলে মেয়েদের, এবং ছেলে মেয়েরাও থাকে। তো বই এইবার আমরা ঠিক করলাম যে এই পরীক্ষার সময়ে, গত বছর আমরা করেছি সেটা, বইয়ের সময়টা আমরা চেঞ্জ করলাম এই বইমেলা। এতে করে এখানে ছেলে মেয়েরা আসারও আমার মনে হয় তার যে ফুটফল সেটা অনেকটা বাড়বে।
প্রযুক্তি নির্ভর বর্তমান সময় মানুষের মানবিক সত্তা রক্ষার এক শক্তিশালী মাধ্যম হলো বই ও বইমেলা। বই যেমন ব্যক্তির অন্তর্নিহিত জগৎকে সমৃদ্ধ করে, তেমনি বইমেলা সমাজকে যুক্ত করে চিন্তা, সংস্কৃতি ও সৃজনশীলতার বন্ধনে। তাই সময় যতই বদলাক না কেন, অক্ষুণ্ণ থাকবে বই ও বইমেলার গুরুত্ব। সে দৃষ্টিকোণ থেকে নতুন প্রজন্মের জন্য আরও প্রাসঙ্গিক হয়ে উঠবে আগরতলা বইমেলা। Bureau report, news now.